নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ নয় আগস্ট শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, বৃষ্টি থেকে মুক্তি নেই আপাতত রাজ্যে। আগামী চোদ্দই আগস্ট পর্যন্ত এভাবে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গ জুড়ে। তবে চোদ্দই আগস্টের পর থেকে ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত হাওয়া দপ্তরের। পাশাপাশি উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আজও রয়েছে। তার পাশাপাশি অন্যান্য জেলাগুলিতেও বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাত আজ হতে পারে বলে জানানো হয়েছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব পশ্চিমবাংলার দুই বঙ্গের আবহাওয়ার পরিস্থিতি আজ এবং আগামী কয়েকদিন কেমন থাকতে পারে। তার পাশাপাশি জানাবো বাংলাদেশে বর্তমান আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে এবং আগামী দিনগুলি কেমন থাকতে পারে। সমস্ত কিছু সংক্ষিপ্তভাবে আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করলাম। মৌসুমী অক্ষরেখা বাংলার উপর বিস্তৃত, বিক্ষিপ্তভাবে বৃষ্টি দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায়। তবে আগামীকাল শনিবার ও রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের সব জেলাতে রয়েছে। বাংলায় আপাতত সক্রিয় মৌসুমী অক্ষরেখা, এটি গঙ্গানগর, রোহতাক ও আলীনগর, টুরকু, রাঁচি, দীঘার উপর দিয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। ঘূর্ণাবর্ত ও সক্রিয় মৌসুমী অক্ষরেখার জোড়া প্রভাবে বৃষ্টি বাড়বে বাংলায়। উত্তরের পাঁচ জেলায়ও ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনাও রয়েছে দক্ষিণবঙ্গে। আগামী মঙ্গলবার পর্যন্ত ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা। শনিবার অর্থাৎ আগামীকাল বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকলেও ফের রবিবার থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে বলে বলা হয়েছে। গতকাল অতি ভারী বৃষ্টির সতর্কতা ছিল আলিপুরদুয়ারে, সেখানে প্রায় দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে বলে জানা গেছে। ভারী বৃষ্টির পূর্বাভাস এখন রয়েছে দার্জিলিং, কালিম্পং, কুচবিহার এবং জলপাইগুড়ি জেলাতে। বাকি তিন জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। পার্বত্য জেলায় ভারী থেকে প্রবল বর্ষণের সম্ভাবনা, যে কারণে ধস নামতে পারে। পার্বত্য এলাকার রাস্তায় দৃশ্যমানতা কমবে, নদীর জলস্তর বাড়তে পারে বলে জানানো হয়েছে। নিচু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। একটানা বৃষ্টিতে দৃশ্যমানতা অনেকটা কমে যেতে পারে বলে জানানো হয়েছে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি হবে। আপাতত ভারী বৃষ্টির আশঙ্কা নেই। বজ্রবিদ্যুৎ সহ এক পশলা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার ও রবিবার বৃষ্টি বাড়তে পারে বলে জানানো হয়েছে। সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল গতকাল সাতাশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, যা আজও তার আশেপাশে থাকতে পারে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ এই মুহূর্তে ছিয়াত্তর থেকে চুরানব্বই শতাংশ।
আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা শহরের তাপমাত্রা থাকতে পারে সাতাশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে। বৃষ্টি হয়েছে সামান্য। আজ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে, প্রায় সব জেলাতেই এর সম্ভাবনা রয়েছে। এরপর আগামীকাল শনিবার বৃষ্টি কমলেও রবিবার থেকে বৃষ্টি বাড়তে পারে। শনিবার বৃষ্টি বাড়তে পারে পশ্চিমের জেলাগুলিতে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রবিবার ভারী বৃষ্টি হতে পারে দুই চব্বিশ পরগনার কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুরের কিছু অংশে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ফের একটি নিম্নচাপ তৈরি হতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও সংলগ্ন বাংলাদেশের উপর। একটি ঘূর্ণাবর্ত এই মুহূর্তে অবস্থান করেছে। ওদিকে মৌসুমী অক্ষরেখা জামশেদপুর দীঘা হয়ে বঙ্গোপসাগরের দিকে গিয়েছে। তবে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও আগামী চোদ্দই আগস্ট পর্যন্ত বিক্ষিপ্ত মাঝারি মানে আবার কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় ল্যান্ডস্লাইড ও ফ্ল্যাশ ফ্লাইডের সম্ভাবনা উত্তরাখণ্ডের হিমাচল প্রদেশে। অতি ভারী বৃষ্টির সতর্কতা অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং হিমাচল প্রদেশে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে বিহার, ঝাড়খণ্ড ও উড়িষ্যাতে। বৃষ্টি হবে হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র এবং গুজরাটে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর দেশের সমুদ্র বন্দর সমূহকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলেছে। সতর্কবার্তায় তারা জানিয়েছে, সক্রিয় মৌসুমী অক্ষরেখার প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি অব্যাহত রয়েছে। উত্তর বঙ্গোপসাগর বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে দমকা ও ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, ফরিদপুর, মাদারীপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, মৌসুমী বায়ু অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে।
এর একটি বর্ধিত অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।